এখন বেশ ইন্টারেস্টিং কিছু কথা হবে। বাংলাদেশের মেরিন আলো পুরস্কার যেটা 2023, তো সেখানে Shakib Khan এর কোনো অ্যাওয়ার্ড নেই। তো এটা নিয়ে বিশাল রকমের একটা সমস্যার সৃষ্টি হচ্ছে, মানে ফ্যান্সদের মধ্যে তো নানা রকমের রিয়াকশান দেখা যাচ্ছে। তো এখানে কাদেরকে দেয়া হয়েছে এবং Shakib Khan কিসের জন্য পেতে পারতো বা তাকে দেয়া হয়নি, তো এখানে কথা বলবো আমি মেরিল আলো পুরস্কার যেটা 2023 বাংলাদেশে অনুষ্ঠিত হয়। এখানে আফরান নিশো দুটো অ্যাওয়ার্ড পেয়েছেন। তো প্রথম যে অ্যাওয়ার্ডটা পেয়েছেন সেটা সুরঙ্গর জন্য বেস্ট অ্যাক্টরের অ্যাওয়ার্ড তিনি পেয়েছেন, এবং তিনি একটা নাটকের জন্য পেয়েছেন যেটা পুনর্জন্ম অন্তিম পর্ব। দুটোতেই সে কিন্তু বেস্ট অ্যাক্টরের অ্যাওয়ার্ডটা পেয়েছেন। এবং মোশাররফ করিম পেয়েছেন মুবারক নামার জন্য বেস্ট অ্যাক্টরের অ্যাওয়ার্ড। তো এখানে অনেকে বলছে যে Shakib Khan এর যে সিনেমাটা এসেছিল না প্রিয়তমা, তো সেখানে তার পাওয়াটা উচিত ছিল। তার কারণটা হচ্ছে প্রিয়তমাতে দেখবেন যে Shakib Khan এর পারফরমেন্স নো ডাউট আমার শেষের দিকটা বেশি ভালো লেগেছিল। এবার অনেকে বলবে ভাই এটা পাওয়া উচিত ছিল। এবার দেখুন উচিত অনুচিতে আমি যাচ্ছি না, তবে আমার কথা যদি মনে করেন, এবার অনেকে হয়তো ডিসঅ্যাপয়েন্ট হবেন, তো আমার মনে হয় না যে প্রিয়তমাতে সেরকম কোনো ক্যারেক্টার ছিল যেটার ডেপথ অনেকটা ছিল, যেখানে আমরা তাকে বেস্ট অ্যাক্টর অ্যাওয়ার্ড দিতে পারি। হ্যাঁ, প্রিয়তমার লাস্টের যে 30 মিনিটটা খুব ভালো ছিল, কিন্তু ওভারঅল যদি আমি মুভিটাকে ধরি খুব তো ভালো মুভি বলতে পারি না, তো সেখানেই চলে আসে। কিন্তু এখানে সুরঙ্গ বলুন, পুনর্জন্ম বলুন, সেখানে যে ক্যারেক্টারের ডেপথ যেরকম ছিল, তো সেখানে তাকে বেস্ট অ্যাক্টর অ্যাওয়ার্ডটা দেওয়াটা স্বাভাবিক ব্যাপার। তো আমার মনে হয় এবার হয়নি তো কি হয়েছে, পরের বারে অবশ্যই হবে, কারণ তুফান আসতে চলেছে এবং রাজকুমার ভাই শুনেছি যেরকম হয়েছে, তো এই অ্যাওয়ার্ডগুলো থেকে কেউ বঞ্চিত করতে পারবে না। তো পরের বারের জন্য অবশ্যই Shakib Khan পাবে, এটুকু আমি বলতে পারি। তো এরপর কথা বলবো সালমান খানকে নিয়ে। তো সালমান খানের আপকামিং মুভি কি সিকান্দার। তো সিকান্দারের ভিলেন, তো অনেক দিন ধরে অনেক কিছু জল্পনা হচ্ছিল, কিন্তু জল্পনার অবসান হয়ে গেছে। তো এখন যেটা কনফার্ম নিউজ যে Sathyaraj সে হচ্ছে ভিলেন। তো এবার মেন ভিলেন না সাইড ভিলেন কি প্লে করবে সে, সেটা আমরা কিন্তু জানি না। যেমন চেন্নাই এক্সপ্রেসে দেখবেন যে দীপিকার বাবা হয়েছিল, সেটাও এক প্রকার ভিলেনের ক্যারেক্টারই, কিন্তু সেই ক্যারেক্টারটা প্রপার ভিলেন তাকে বলা চলে না। তো এখানে দেখা যায় যে সত্যরাজের কীরকম ক্যারেক্টারটা হয়। এবার Sathyaraj বলছি, অনেকে হয়তো বুঝতে পারছেন না, আপনার বাহুবলী কাটাপ্পাকে মনে আছে তো, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো এবার অনেকের ফ্যান্সদের মধ্যে না ঠিক উৎসাহ দেখা যাচ্ছে না যে এ ভিলেন এরকম ধরনের ব্যাপার। তো ভাই দেখা যাক, এ মেন ভিলেন মেবি হবে না, মেন ভিলেন অন্যজনই হবে। এবং এআর মুরুগাদাস যখন কোনো কিছু ভেবে কাস্টিং করছে তো ভেবেই করছে। তো দেখা যাক কী হয় ভাই, পরবর্তী ক্ষেত্রে কার কার নাম আরও উঠে আসে সেইগুলো কিন্তু আমরা জানতে পারবো। তবে এখানে একটা ভিলেন থাকবে না, আরও ভিলেন থাকবে। আমার তো মনে হচ্ছে বড় একটা ব্লাস্ট কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো বড় কোনো ফেস আমরা ভিলেনের ক্ষেত্রে দেখতে পারবো। তো দেখা যাক যে কি হয় না হয়। তো এটা সালমান খানের কামব্যাক হোক, খুব বড়সড়ভাবে হোক, এটা আমি চাই। এবং দেখা যাক এআর মুরুগাদাস এবারে কী জাদু দেখাতে পারে। তো এই ছিল আপডেট, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন এখানেই দেখা হচ্ছে পরের কোনো ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল নতুন হলে ফটাফট সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো এখনের মতো বাই।